প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো সরিষার যে জাপ পোকা। সরিষার যে জাপ পোকা, এটা কিন্তু সরিষার জন্য মারাত্মক ক্ষতিকর একটি পোকা। এটা কিন্তু সরিষার যে ফল এবং পাতা উভয়ের কিন্তু রস চুষে খায়, যার কারণে কিন্তু সরিষার ব্যাপক ফলনের ঘাটতি দেখা দিতে পারে। এজন্য অবশ্যই আমাদের সরিষার জাপ পোকা দমন করতে হবে। সরিষার জাপ পোকা দমন করার কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পদ্ধতি আছে, সে পদ্ধতিও কিন্তু আমরা অবলম্বন করতে পারি। এছাড়া যে সরিষার যে জাপ পোকা আছে, সে জাপ পোকা কিন্তু আক্রমণ করলে সরিষার কিন্তু যে কাঙ্ক্ষিত ফলন আমরা কিন্তু পাবো না। দেখেন, ভিডিওর মাধ্যমে কিন্তু একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, সরিষার জাপ পোকা কীভাবে এই পটটায় আক্রমণ করেছে, যার কারণে দেখেন কালো হয়ে গেছে, এই রস কিন্তু চুষে খাচ্ছে। রস চুষে খাওয়ার ফলে কিন্তু এর কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু আমরা পাবো না। এজন্য অবশ্যই এর দমন পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে। এই জাপ পোকা কিন্তু আপনার ফলন যে আছে সে কিন্তু আপনার অর্ধেকেরও নিচে নামাই দিতে পারে, সেজন্য আমাদের অবশ্যই জাপ পোকা দমন করতে হবে। দেখেন, আমরা ভিডিওর মাধ্যমে কিছু জাপ পোকার কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি, আক্রান্ত গাছগুলা কীভাবে পটগুলো কালো হয়ে গেছে। এই ক্ষেত্রে আমাদের দমন পদ্ধতি কিছু অবলম্বন করতে পারে। সে দমন পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হলো রাসায়নিক দমন পদ্ধতি। এখন বর্তমানে আমরা যে ব্যবহার করতেছি, যে অবস্থায় আছে, তাৎক্ষণিক যে উপকার পাওয়ার জন্য যে পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি সেটা হলো রাসায়নিক পদ্ধতি। রাসায়নিক পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হলো যে আমরা দিতে পারি টাপগড়, যেটা ডাইমেথয়েড গ্রুপের ওষুধ, সেটা কিন্তু আমরা এই সরিষায় স্প্রে করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রতি লিটার পানিতে 2 গ্রাম 2 মিলি হারে এটা স্প্রে করতে পারি। এছাড়াও যদি আমরা আধুনিক গ্রুপের দিকে চিন্তা করি, সেক্ষেত্রে আমরা পাইমেট্রোজিন, নিতেন পাইরাম এই গ্রুপের কীটনাশক কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। সেই ক্ষেত্রে প্রতি লিটার পানিতে আমাদের প্রতি লিটার পানিতে হাফ গ্রাম করে এই সরিষা স্প্রে করতে পারি। সরিষা স্প্রে যদি আমরা করতে পারি তাহলে আমরা কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা অবশ্যই পাবো এবং জাপ পোকা সম্পূর্ণরূপে আমরা দমন করতে পারবো। এই জাপ পোকা আমরা সম্পূর্ণরূপে দমন করার মাধ্যমে আমরা যে সরিষার যে কাঙ্ক্ষিত ফলন, সে অবশ্যই সেই কাঙ্ক্ষিত ফলনগুলো কিন্তু আমরা সরিষা থেকে আমরা পেতে পারি। যে সরিষার যে স্প্রে করব কখন, অনেক সময় বলা যায় যে ফুলের সময় কিন্তু স্প্রে করা যায় না, কিন্তু সরিষার যে এখন যে স্টেজটা রয়েছে এই স্টেজে কিন্তু অবশ্যই স্প্রে করা যাবে। দেখেন যে মাথায় যে ফুলগুলো আছে এই ফুলগুলো থেকে আমরা কিন্তু কাঙ্ক্ষিত যে সরিষা, সেই সরিষা কিন্তু পাবো না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু স্প্রে করতে পারি এই সময়। এছাড়াও যে কাঙ্ক্ষিত যে এই ফুল থাকা অবস্থায় যে স্প্রে করা যায় না, স্প্রে করলে কোনো সমস্যা নাই। এর দেখেন আর একটা গাছ থেকে বোঝা যায়, এই দেখেন লাস্টে যে পটগুলো আছে এই পটগুলোতে কিন্তু আমরা সরিষা পাবো না। সেক্ষেত্রে বলা যায় যে সরিষা গাছের শেষ স্টেজে যে ফুলগুলো থাকে সেগুলো থাকলে স্প্রে করলে কোনো সমস্যা নাই।
তো আমরা এটা স্প্রে করব শেষ বিকালে যে সেরে, শেষ বিকালে যে প্রতি লিটার পানিতে অবশ্যই যে কীটনাশকটা স্প্রে করব তার নির্ধারিত যে মাত্রা আছে সেই মাত্রা অবলম্বন করে স্প্রে করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।